এটা কিন্তু ফ্যান, এই যে দেখেন, এই যে ফ্যানটা ঘুরছে, এই যে দেখেন, এই যে এটা হলো ফ্যান, ওকে, এটা হলো কয়েল।
হুম, এই যে দেখেন ঘুরতেছে, ওয়াও। হুম, কয়েল,
মূলত এয়ার ফ্রায়ারের মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হলো কয়েলটা।
এই যে এই কয়েলটা কিন্তু মেইন ইম্পর্টেন্ট।
এই কয়েলটা এটা যতটা ভালো হবে air fryer ঠিক ততটাই ভালো। miyako র টোটাল কোয়ালিটিটা এরকম যে এদের প্রোডাক্ট বিক্রি করলে একদম নিশ্চিন্তে থাকা যায়, মানে এদের পার্সে কোনো ঝামেলা নেই আর প্রোডাক্টে কোনো কমপ্লেন নেই।
আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজ হবে, তাই তো?
জি জি জি।
আচ্ছা, আর এইটা হবে মিডিয়াম সাইজ।
এবং আমি আপনাকে এটা দুইটার মডেলটাও একটু মেনশন করে দিই কিভাবে কি করবেন। এই যে দেখেন, এটা হলো এএফ সিক্স টু জিরো, এটা হলো ফ্রাই বাস্কেট।
আচ্ছা, এটা কিন্তু ফ্রাই বাস্কেট।
হ্যাঁ, এটা কিন্তু আপনার টু পয়েন্ট ফাইভ লিটার ভাই, এই যে দেখেন ফাইভ লিটার, ওকে।
আচ্ছা, এটা কিন্তু টু পয়েন্ট ফাইভ লিটারের মধ্যে কিন্তু হবে।
হাত কোয়ালিটি বলেন এবং কোনো চর্বি থাকবে না তো।
আচ্ছা,
আপনি তিন কেজি একটা মুরগি যদি এটার মধ্যে বসায় দেন, ওটা আপনি অলমোস্ট মনে করেন যে বিশ মিনিট পরে হয়ে যাবে আড়াই কেজি, আড়াই কেজি একদম টোটাল।
হুম, বিশ মিনিট পরে
যদি যখন এটা আপনি পঁয়ত্রিশ, হ্যাঁ জি,
ফ্যাট যে তেলগুলা আছে বা বাড়তি যে বিষয়গুলা থাকে, এইগুলা কিন্তু এইটার মধ্যে কিন্তু জমা হবে।
আপনি একটু ভিতরটা জাস্ট খেয়াল করেন ভাই, এটা কিন্তু টোটালি অ্যালুমিনিয়াম একটা প্রোটেক্ট করা আছে, কভারেজ।
এই যে দেখেন,
এই যে অন করে দিয়ে এটা ওপেন হয়ে গেছে, এটা অন হয়ে গেছে, এই যে দেখেন, এই যে লাইটটা আপ ডাউন করতেছে, দেখছেন?
এই যে এখন কিন্তু অন হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু লাইট কিন্তু আপ ডাউন করতেছে।
আবার এটা যখন অফ করে দিবেন, এই যে অফ। কয়েলের জন্য এক বছরের গ্যারান্টি পাবেন, ফ্যানের জন্য পাবেন পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ব্র্যান্ডের air fryer. এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের মোস্ট পপুলার ব্র্যান্ড হচ্ছে miyako. miyako র কিন্তু অনেকগুলো মডেল রয়েছে। এই হচ্ছে একটা মডেল, এই পাশে কিন্তু আরও একটা মডেল রয়েছে। আর এইটা কিন্তু দেখেন আরও চমৎকার একটা কিন্তু সেম মডেলের মধ্যে কিন্তু একটু ভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে রানা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আল্লাহ খুব ভালো রাখছে এবং ভালো আছে বিদায় মনে করেন যে আপনাকে ডাকা
আচ্ছা, না সেটা তো অবশ্যই, কিন্তু আপনার এখানে দেখতেছে অনেকগুলা এয়ার ফ্রায়ারের মডেল রাখছেন। তো এয়ার ফ্রায়ার তো আসলে ব্যবহার করার ক্ষেত্রে ডাক্তাররা বর্তমান সময়ে সাজেস্ট করে থাকে, কিন্তু বাজারে অনেক air fryer আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনি miyako নিয়ে কাজ করার স্পেশাল কোনো কারণ আছে কিনা?
ভাই। জি হ্যাঁ, miyako নিয়ে কাজ করার স্পেশাল কারণটা হলো ভাই, miyako র টোটাল কোয়ালিটিটা এরকম যে এদের প্রোডাক্ট বিক্রি করলে একদম নিশ্চিন্তে থাকা যায়, মানে এদের পার্সে কোনো ঝামেলা নেই আর প্রোডাক্টে কোনো কমপ্লেন নেই।
আচ্ছা, ওকে, মানে ফার্স্ট কন্ডিশন, ওকে,
এটা হলো প্রথমত কথা। আর দ্বিতীয় ফার্স্ট কন্ডিশন। দ্বিতীয়ত আপনার এগুলা আপনার প্রোডাক্ট যদি ইউজ করেন প্রবলেম হইতেই পারে, সেক্ষেত্রে কিন্তু miyako র কোনো কমপ্লেনের ক্ষেত্রে কিন্তু ওরা কিন্তু মানে যাররা পরিমাণ কম্প্রোমাইজ করে না, ঠিক আছে, সাথে সাথে ওদের রেজাল্টটা ভালো পাওয়া যায়।
অবশ্যই ইলেকট্রিক প্রোডাক্ট। আচ্ছা, হ্যাঁ, ব্র্যান্ড অলওয়েজ কোয়ালিটি মেনটেন করে, এটা আসলে বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনি ধরেন ওদের এই এই যে ভিতরে আমি আপনাকে যদি বলি, যেমন এই যে এই যে এই যে জেল যে এই যে আপনার অয়েল যে জারটা, এইটা জারটা কিন্তু এখানে আপনার অয়েলটা জমবে, আপনার সামহাও কোনো কারণে এটা কোনো একটা প্রবলেম হয়েছে, এটা কিন্তু ওদের থেকে আপনি এক্সপায়ার পাবেন, যেটা অন্য কোনো কোম্পানিতে পাবেন না।
হ্যাঁ, অয়েল যেই জার, হুম, হতেই পারে। আচ্ছা,
বাট আপনার সেকেন্ড টাইম আসেন, এটার ভেতরে একটা মেজারমেন্ট একটা, এই যে দেখেন, এই যে এটা কিন্তু ফ্যান, এই যে দেখেন, এই যে ফ্যানটা ঘুরছে, এই যে দেখেন, এই যে এটা হলো ফ্যান, ওকে, এটা হলো কয়েল।
হুম, এই যে দেখেন ঘুরতেছে, ওয়াও। হুম, কয়েল,
মূলত এয়ার ফ্রায়ারের মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হলো কয়েলটা।
এই যে এই কয়েলটা কিন্তু মেইন ইম্পর্টেন্ট।
এই কয়েলটা এটা যতটা ভালো হবে air fryer ঠিক ততটাই ভালো।
আচ্ছা,
ওকে, এবং এই যে ফ্যানটা দেখতেছেন না, এটা যদি লোকাল কোনো কোম্পানি ফ্যানগুলো কখনো যদি ফ্যানের মোটরগুলো জ্বলে যায় বা কেটে যায়, এগুলো কিন্তু পাওয়া যায় না।
হুম, আচ্ছা
সেক্ষেত্রে কিন্তু miyako কিন্তু সেদিক থেকে কিন্তু জাস্ট অন্যরকম একটা কোম্পানি এবং কোয়ালিটি, এদের কিন্তু সব কিছু কিন্তু আপনার অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা,
এবং এখানে কিন্তু দুইটা যে সাইজ, এটা কিন্তু জাস্ট এটা এবং এটা কিন্তু একই মডেল, একই কোয়ালিটি, জাস্ট এটার সাথে আলাদা একটা সাইজ।
এটা কিন্তু এটা হচ্ছে বড় সাইজ হবে, তাই তো?
জি জি জি।
আচ্ছা, আর এইটা হবে মিডিয়াম সাইজ।
এবং আমি আপনাকে এটা দুইটার মডেলটাও একটু মেনশন করে দিই কিভাবে কি করবেন। এই যে দেখেন, এটা হলো এএফ সিক্স টু জিরো, এটার মডেল নাম্বারটা।
আচ্ছা, এটা হচ্ছে কিন্তু মডেল নাম্বারটা, এই যে দেখতে পাচ্ছেন যেটা ছোটটা
জি, আর যেটা বড় হবে এটার মডেল নাম্বারটা হলো আপনার A F six one eight.
A F six one eight. এই দুইটা মডেল কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই আপনি যদি এখানটায় যদি একটু ধরেন, এই যে আমি আপনাকে দেখাই, এটা হলো টোটাল মানে পটের ক্যাপাসিটিটা হলো আপনার থ্রি লিটার, এবং বাস্কেটটা মানে আমি আপনাকে বাস্কেট বুঝাইতে চাইছি, এটা হলো ওরা টোটাল জারটাকে একটা পট বলে।
আচ্ছা,
ওকে, এটা টোটালটা একটা পট, এটা একটা পট, এটার কিন্তু ক্যাপাসিটি হলো আপনার থ্রি লিটার।
এই টোটাল যেটা দেখতেছেন এটা কিন্তু একটা পট। আচ্ছা, তিন লিটার।
ওকে, আর এই যে বাস্কেটটা, যেটা বাস্কেট বলা হয়েছে এটা হলো ফ্রাই বাস্কেট, এই যে এটা, এটা হলো ফ্রাই বাস্কেট।
ওকে, হুম, এই যে এটা, এটা কিন্তু ফ্রাই বাস্কেট।
হ্যাঁ, এটা কিন্তু আপনার টু পয়েন্ট ফাইভ লিটার ভাই, এই যে দেখেন ফাইভ লিটার।
আচ্ছা, এটা কিন্তু টু পয়েন্ট ফাইভ লিটারের মধ্যে কিন্তু হবে।
ওকে, এবং এটা কিন্তু আপনি দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা আপনার ইনস্ট্যান্ট ভাই লেখা আছে কিভাবে করবেন।
আচ্ছা, মানে এটা কিন্তু তেরোশো ওয়াটের মধ্যে হবে। এটাও কিন্তু এটার মধ্যে ডিটেলসও দিয়ে দেওয়া আছে। টোটাল আপনি এই এয়ার ফ্রায়ারের মধ্যে যে যে ফিচারগুলো দর্শক পাচ্ছেন সব কিছু কিন্তু এই এক বক্সের মধ্যে কিন্তু একবার প্রোডাক্টের সাথে কিন্তু দিয়ে দেওয়া আছে।
জি জি,
ওকে, এইটার মধ্যে বড়টা
আচ্ছা, এটা পাচ্ছেন আপনি এটার ভিতরে। সেকেন্ড হলো আপনি এই যে বড়টার ভিতরে যদি দেখেন, এটা হলো আপনি, এটা হলো এটার ফুট, মানে
বাকেট,
এটা হলো আপনার ফ্রাই বাস্কেট
ফ্রাই বাকেট হচ্ছে এই যে যেটা দেখতেছেন এটা।
এটা। হ্যাঁ, এটা এখন আসেন আমি আপনাকে দেখাই দিই যে আপনার টোটাল মানে ক্যাপাসিটিটা কত।
আচ্ছা, ক্যাপাসিটি বা এটার ডিটেলসটা কিন্তু আমরা এখান থেকে দেখে নিব।
হ্যাঁ, সেটাও আমি আপনাকে একটু দেখায় দিব। এই যে দেখেন,
হুম,
আসেন, এই যে এখানে কিন্তু আপনি এটা টোটাল যদি আপনি হিসাব করেন, এই যে টোটাল টোটাল বাস্কেটটা হলো আপনার ফোর পয়েন্ট ফাইভ লিটার।
এই যে
হ্যাঁ হ্যাঁ, টোটালটা।
বাস্কেটটা হচ্ছে ফোর পয়েন্ট, এই যে এই টোটাল যেটা, আচ্ছা, হুম,
এবং আপনার ফ্রাই যে বাস্কেটটা, এই যে ফ্রাই বাস্কেটটা, এই যে ফ্রাই বাস্কেটটা, এটা কিন্তু আপনার three point five litre.
Three point five litre হচ্ছে ফ্রাই বাস্কেট যেটা, ঠিক আছে,
অতএব ছোটটা থেকে বড়টা এক লিটার ক্যাপাসিটিতে বড়, ওয়াটে একশো ওয়াট বড়, এটা ওটা তেরোশো, এটা চোদ্দোশো ওয়াট।
বড়। ওকে, বড় যেটা এটা কিন্তু চোদ্দোশো ওয়াটের মধ্যে হবে, দেখেন
হ্যাঁ, এবং টু টোয়েন্টি ভোল্টেজ থেকে টু ফর্টি এবং ফিফটি থেকে সিক্সটি হার্টজ পর্যন্ত এটা মেনটেন করবে।
মেনটেন করবে। ওকে, আচ্ছা,
ওকে, এবং প্রত্যেকটা কিন্তু আপনার হার্ড অ্যানোডাইজ নন স্টিক, মানে যেটাই করবেন, ডাক্তাররা যখন আপনাকে বলবে মাছ মাংস থেকে চর্বিটা আলাদা করে খাওয়ার জন্য, অবশ্যই চর্বিটা আপনার নিচে পড়বে।
হুম, এই যে এখানে কিন্তু তেল থেকে শুরু করে যাবতীয় যে কোলেস্টেরলগুলো থাকে এগুলা কিন্তু এটার মধ্যে পড়ে যাবে। আর খাবারটা কিন্তু আপনারা এটার মধ্যে কিন্তু এই বাস্কেটের মধ্যে কিন্তু পাবেন।
ওকে ভাই, এই এয়ার ফ্রায়ারে যদি একটা মুরগি আপনি ফ্রাই করে খান, আমার মনে হয় না নেক্সট টাইম যদি মুরগি নাও খেয়ে থাকেন, air fryer ছাড়া খাবেন না।
হুম, মানে এটা কি স্বাদ এবং কোয়ালিটি?
স্বাদ কোয়ালিটি বলেন এবং কোনো চর্বি থাকবে না তো।
আচ্ছা,
আপনি তিন কেজি একটা মুরগি যদি এটার মধ্যে বসায় দেন, ওটা আপনি অলমোস্ট মনে করেন যে বিশ মিনিট পরে হয়ে যাবে আড়াই কেজি, আড়াই কেজি একদম টোটাল।
হুম, বিশ মিনিট পরে
যদি যখন এটা আপনি পঁয়ত্রিশ, হ্যাঁ জি
ফ্যাট যে তেলগুলা আছে বা বাড়তি যে বিষয়গুলা থাকে এইগুলা কিন্তু এইটার মধ্যে কিন্তু জমা হবে। আচ্ছা, এটার ভিতরে যে চেম্বারটা এটা একটু দেখাবেন দর্শকদেরকে।
জি আচ্ছা, এটার ভিতরের চেম্বারটা হলো আপনি, আমি আপনাকে বলি চেম্বার না মানে ভিতরে কয়েল যে ফাংশনটা, এটা ভেতরটা পাবেন আপনি প্রপারলি একটা অ্যালুমিনিয়াম একটা কভারেট করা, হ্যাঁ
হুম, এই যে এটা কিন্তু কভারেট করা থাকবে সম্পূর্ণ কিন্তু অ্যালুমিনিয়ামের মাধ্যমে।
অ্যালুমিনিয়াম, হ্যাঁ। এবং ভেতরটা হলো, এটা হলো কয়েল, এই কয়েলটার জন্য এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে, এই কয়েলটার জন্য এটাই তো মেইনলি এয়ার ফ্রায়ার ফ্যান, তাই তো?
আর এই যে ফ্যানটা দেখতেছেন, এই যে হ্যাঁ এইটাই মেইনলি এয়ার ফ্রায়ার ফ্যান।
আচ্ছা,
আপনি দেখেন ফ্যানের কোয়ালিটিটা দেখেন, মানে বাতাসটা আনার জন্য ফ্যানটা এরকম কার্ভ করা আছে, দেখেন এই যে এরকম কার্ভ, হ্যাঁ এই যে দেখেন, এই যে হ্যাঁ, এটাই হলো মূলত এটার বৈশিষ্ট্য।
হুম, এরকম বাঁকা করে কিন্তু কার্ভ করা, দেখেন ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা,
ওকে, কয়েলের জন্য এক বছরের গ্যারান্টি পাবেন, ফ্যানের জন্য পাবেন পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। আর এটা কিন্তু
তার মানে হচ্ছে কয়েলের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে এই দুইটা মডেলে কি সেম গ্যারান্টি ওয়ারেন্টি?
জি দুইটা মডেলই সেম।
দুইটা মডেলের মধ্যে কিন্তু একই গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন পাঁচ বছরের হচ্ছে।
আপনি একটু ভিতরটা জাস্ট খেয়াল করেন ভাই, এটা কিন্তু টোটালি অ্যালুমিনিয়াম একটা প্রোটেক্ট করা আছে, কভারেজ।
এই যে দেখেন পুরোটা যা জুড়ে কিন্তু অ্যালুমিনিয়ামের কিন্তু প্রোটেস্ট করা আছে
জি, আর এটা কিন্তু থার্মোস্টার সহ, এই যে আপনি লাগাইলেন, এটা কিন্তু এখন লাগে নাই, সেটা কিভাবে বুঝাবো আমি আপনাকে একটু জানাই দিই, একটু চালায় দেখায় দিই।
ভাই। আচ্ছা, জাস্ট আমরা একটা একটা লাইন দিয়ে দেখাবো আপনাদেরকে দর্শক, একটু নিচে নিয়ে নেন।
এই যে দেখেন, এখানে একটু নিচে রাখি, তাহলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
একটা দিয়ে বুঝাইলে আপনি সবগুলাই বুঝতে পারবেন।
মানে এখানে যতগুলো মডেল আছে সবগুলা কিন্তু একই টেকনোলজি।
এই যে ভাই, এখানে যে অন করে দিলাম, ওকে, এটা menu,
ওকে, অন আছে menu.
minute sorry, ওকে মেনু মেনু, এই যে এই যে এটা, হ্যাঁ অটো অটো মেনু, এই যে মেনু, এটা আপনি যদি চিকেনে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি এটা এই যে অন করে দিয়ে এটা ওপেন হয়ে গেছে, এটা অন হয়ে গেছে।
আচ্ছা, এটা কিন্তু মিনিট, ও সরি, এটা টেম্পারেচার এখন। আচ্ছা, অটো মেনু কিন্তু এই যে এখন কিন্তু অন হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু লাইট কিন্তু আপ ডাউন করতেছে,
এই যে দেখেন, এই যে লাইটটা আপ ডাউন করতেছে, দেখছেন? আবার এটা যখন অফ করে দিবেন, এই যে অফ, ওকে অফ।
এখন কিন্তু অফ হয়ে গেছে
আবার যদি এটা অন করেন, এই যে এখানে, ঠিক আছে, এটা মেনু এখানে।
মেনু। এই যে দেখেন,
এখন এই মেনুতে রেখে এই যে এখানে আপনার হিটটা কমাবেন, এই যে দেখেন হিটটা কমাবেন বা বাড়াবেন, এই যে এটা টেম্পারেচার বাড়াইলাম, ঠিক আছে, দুইশো সর্বোচ্চ, এবং টাইমটা একটু কম বেশি করে দেব, পনেরো মিনিট আছে, আমি আরেকটু ফ্রাই করবো, ক্রিসপি করবো, এই জন্য একটু বাড়াই দিব।
আচ্ছা বাড়াবেন, এখন কিন্তু বাড়াচ্ছে। আচ্ছা আচ্ছা,
এই যে আঠারো মিনিট দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যেটা আমি এই যে অন করে দিলাম, এখন এটা অন হয়ে গেছে।
এখন কিন্তু অন করে দিয়েছে। এখানে কিন্তু রেড বাটন বাতি লাইট জ্বলতেছে, আর এই পাশে কিন্তু দেখেন লাইটগুলো কিন্তু জাম্প করতেছে, ঠিক আছে?
জি, এবং এখন এটা যদি আপনার কখনো যদি খুলে দেখতে চান দেখতে পারবেন, এখন কিন্তু এটা বন্ধ।
মানে কি যতটুকু রান্না হয়েছে এখন ওই অবস্থায় আছে।
জি জি, এই যে এটা থার্মোস্টার, এই যে লাগাইছেন না, লাগে নাই দেখে কিন্তু এখন ওপেন হয়নি, আবার লাগাইবেন ওইখান থেকে চালু হবে।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন যেখানে ছিল ওইখান থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছে।
ওই যে দেখেন ওইখান থেকেই চালু হবে।
দেখেন কত চমৎকার, মানে এখন কাজ করা কিন্তু খুবই সহজ হয়ে গেছে।
জি
এই যে দেখেন এটা অফ করে দেওয়া হয়েছে, এটা তো বাচ্চারাও চালাতে পারবে।
ওকে, এই যে অফ করে দিলাম, এই যে সবাই চালাইতে পারবেন এবং সম্পূর্ণ আপনার কুল টাচ বডি, মানে কোনো প্রকার রিস্কের কোনো কাজ নাই এখানে।
আচ্ছা, রিস্কের কিন্তু কোনো ধরনের কাজ নেই, সম্পূর্ণ কুল টাচ।
জি, এখানে আমি miyako র দুইটা মডেল দেখাইছি এবং miyako র জি, এটা একটা মডেল, একটা মডেল।
এটা হচ্ছে একটা মডেল, এইটা হচ্ছে একটা মডেল। যারা মিডিয়ামের মধ্যে চান তারা হচ্ছে এটা নিতে পারবেন। এই পাশে আরেকটা মডেল দেখতেছি,
এটা হলো আপনার সিক্স লিটার ক্যাপাসিটি, মানে বাস্কেট টাস্কেট সব মিলিয়ে একটা ক্যাপাসিটি।
আচ্ছা
এই যে দেখেন, এটা হলো সিলভার ক্রাশ ব্র্যান্ডের, ঠিক আছে?
সিলভার ক্রাস্টের মধ্যে কিন্তু হবে, সব কিছু দেওয়া আছে।
কি কি করতে পারবেন, এটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল, এখানে আপনার টেম্পারেচারটা শো করবে।
এইখানে কিন্তু টেম্পারেচারটা কিন্তু শো করবে।
ওকে, জি, এই যে এটাও সেম এরকম থার্মোস্টার সহ, এবং এটার জালিটা হবে এরকম।
এই যে দেখেন, এইটার জালিটা হবে কিন্তু সিঙ্গেল জালি, ওইটাতে
জি, এটা কিন্তু আপনার টোটালটাই আপনার বডির ইটা দেওয়া আছে, মাপটা দেওয়া আছে, এটা বাস্কেটটা আলাদা নাই।
আচ্ছা এখানে কিন্তু টোটাল বাস্কেট কিন্তু আলাদা না, দিতে পারবেন, দিয়ে জাস্ট এভাবে লাগিয়ে দিবেন।
এই যে এখানে বসায় দিবেন, এটার মধ্যে সবকিছু দিতে পারবেন। আচ্ছা, ভিডিও অনেক বড় হবে ভাই, সারাদিন কথা বললেও শেষ হবে না।
ওকে, হবে না, আমরা জাস্ট ফিচারগুলো বলে দিবেন এবং হচ্ছে কোয়ালিটিটা বলে দিবেন।
জি, ফিচার্সটা বলে দিলাম। এটা হলো আপনার two point five litre basket, total বডির মাপ তিন লিটার।
ওকে, তিন লিটার,
এটা হলো আপনার সাড়ে চার লিটার হলো আপনার বাস্কেট, আর ফ্রাই বাস্কেটের ওয়েট মাপ হলো আপনার সাড়ে তিন লিটার, সাড়ে তিন লিটার।
হুম, সাড়ে তিন লিটার। আচ্ছা, আর এইটা কতটুকু?
এবং আর এটা হলো আপনার ছয় লিটার, এটা হলো টোটাল বাস্কেটের মাপ। এটা হলো সিলভার ক্রাশ ব্র্যান্ডের।
এই যে সিলভার কাস্টের মধ্যে কিন্তু হবে।
জি, miyako দেখালাম তো, এটার পাশাপাশি আরো একটা আদার মডেল দেখালাম।
হ্যাঁ,
এবং miyako র ভিতরে অন্য যত মডেল আছে, যদি আপনাদের কোনো পরিচিত থাকে, এক ভিডিওতে তো সব দেওয়া যায় না, সব বুঝাইতে গেলে ভিডিও হবে মিনিমাম তিরিশ মিনিট, ওটা আপনারা দেখবেন না।
আসলে দেখানো সম্ভব না, না।
তা আমি যেটা বলতে চাই, যদি এইগুলো আমাদের দেখার পরে আপনাদের পছন্দ কোনো মডেল থাকে, আমাদের ভিডিও স্ক্রিন স্ক্রিনে দিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু আপনারা আরও অন্য কোনো পছন্দের মডেল যদি থাকে সেটাও নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে,
আমরা রয়েছি ঢাকা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে। এখানে হচ্ছে নিচতলায় ওনাদের শোরুম, আর দোকান নাম্বার হচ্ছে একশো বিয়াল্লিশ এবং হচ্ছে উনআশি নাম্বার সব। স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই, যারা ঢাকার বাইরে থেকে নিবে কিভাবে নিবে?
জি ভাই, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, কিভাবে নিবে?
এটা হলো আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে? পাঁচশো থেকে এক হাজার টাকা।
সর্বনিম্ন পাঁচশো থেকে এক হাজার। আর প্রাইসটা একটু বলে দিই ভাই।
আচ্ছা, তাহলে আপনি প্রাইসটা তাহলে সর্বশেষ জানিয়ে দেন।
আচ্ছা, এটার প্রাইসটা থাকবে হলো আপনার পাঁচ হাজার আটশো টাকা, ছয় লিটারটা যেটা সিলভার ক্রাস্ট পাঁচ হাজার আটশো।
ছয় লিটার সিলভার কাস্ট থাকবে হচ্ছে পাঁচ হাজার আটশো।
জি, আর miyako র এটা থাকবে হলো আপনার ছয় হাজার আটশো টাকা।
আর miyako র বড় যেটা, এটা কিন্তু ছয় হাজার আটশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন, যেটা হচ্ছে ছয়শো আঠারো মডেল।
জি জি, এটাও থাক,
আচ্ছা,
জি, আর এটাও থাকবে পাঁচ হাজার আটশো টাকা,
এইটা কিন্তু আপনারা পাঁচ হাজার আটশো টাকায় নেবেন, হচ্ছে ছয়শো বিশ মডেলটা।
এটাও ছয় হাজার আটশো টাকা।
এটাও কিন্তু ছয় হাজার আটশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
তো আপনাদেরকে কিন্তু চমৎকার কয়েকটা মডেলের কিন্তু এয়ার ফ্রাই দেখাইছি। ভাই, সর্বশেষ আমাকে একটা কথা ক্লিয়ার করে বলেন, আসলে এই যে এয়ার ফ্রাইগুলো আপনারা দেখালেন, এয়ার ফ্রায়ারগুলো, এখানে হচ্ছে অন্য অন্য অনেক ব্র্যান্ড আছে, miyako নিয়ে আপনি কাজ করছেন স্পেশালভাবে ব্র্যান্ডের প্রোডাক্ট, সেটা বুঝতে পারছি, আসলে কোয়ালিটিটা কেমন হবে?
বলেন। জি জি ভাই, একশো পার্সেন্ট ভালো হবে।
আচ্ছা,
আপনি একটা বিশ হাজার টাকা দামের air fryer নিয়ে যে সুযোগ সুবিধাটা পাবেন, আমি আশা করি miyako র এটা অথবা সিলভার ক্রাস্টের এটা নিয়ে সেম সুযোগ সুবিধাটা পাবেন।
হুম, ওকে,
এখন আপনার ভাই বেশি টাকা আছে, আপনি ওটা দিয়ে আপনি এটা নিতে পারবেন।
আচ্ছা, তাহলে আমরা কিন্তু রিজনেবল একটা প্রাইসের মধ্যে কিন্তু দর্শক আজকে আপনাদেরকে এয়ার ফ্রাই দেখালাম, air fryer দেখালাম। যার যে মডেলটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু বাইরের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এছাড়াও যদি অন্য কোনো মডেল যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সেই সার্ভিসটা কিন্তু ভাই আপনাদেরকে প্রোভাইড করবে।
সরাসরি সব ভিজিট করে যারা নিতে চান, নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে এসে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় ক্যাপসুল লিফটের সামনে ঢাকা এন্টারপ্রাইজ।
হুম
এই মার্কেটে একটাই ক্যাপসুল লিফট।
আচ্ছা,
আর আপনারা ডিরেক্ট লাইনে ফোন দিয়ে আমাদের একটু কমই পাবেন, আমাদের মার্কেটের ভেতরে নেটওয়ার্কিং একটু ঝামেলা। আপনারা এই যে দেখেন আমাদের নাম্বারে এখানে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন।
এই যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রানা ভাই।
আসসালামু আলাইকুম।